দেশে নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানাবে বিএনপি, তবে সরকারে থেকে সুবিধা নিয়ে দল গঠন কোনোভাবে মেনে নেওয়া যাবে না বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ মিলনায়তনে এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় তিনি একথা বলেন। ঢাকা মহানগর ছাত্রদলের সদস্য সংগ্রহ ফরম বিতরণ, সদস্য নবায়ন ও গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ নতুন ধারায় ছাত্র রাজনীতি শীর্ষক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আমরা নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানাই, ছাত্র সংগঠনগুলোকে উজ্জীবিত করায় স্বাগত জানাই। যত দল গঠন হবে আমরা তা স্বাগত জানাবো, কিন্তু সরকারের সুবিধা ভোগ করে নতুন দল তৈরি করা কখনোই মেনে নেওয়া হবে না। তিনি আরও বলেন, আমরা ১/১১-র ভুক্তভোগী। যারা ১/১১ সৃষ্টি করেছিল তারা জনসমর্থন ধরে রাখতে পারেনি। আমরা সতর্ক করে দিতে চাই, যদি কেউ গণতন্ত্রকে বিসর্জন দিয়ে ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার দিকে যেতে চায়, জনগণ তা কখনোই মেনে নেবে না।